যা গরম পড়ছে কয়দিন ধরে, খালি পিপাসা লাগে। ধুর, মো পানি খাইতে খাইতে মুখ দিয়ে আমার পেট ফুটবল হয়ে গেল গা। যাই একটু আইসক্রিম খাই। মামা, তোমার কাছে কি আইসক্রিম আছে দেও, সে যা আছে তাই দাও, খাইয়া আগে একটু ঠান্ডা হয়ে লই, গরমে আমি শেষ। ও, আইসক্রিমটা তো সেই দেখা গেতেছে, ভালোই লাগবো মনে হয় খাইতে। এই কি চাও মামা, টাকা চাও? আমার কাছে তো টাকা নাই। দেখো আমি টেডি, আমার কাছে কোনো টাকা আছে? তুমি আমার ফিরে খাওয়াবা না মামা? এত কষ্ট করে আইলাম গরমের ভিতরে আমি। এল্লা, টানাটানি করো কে মামা? সারো সারো। এল্লা, আইসক্রিম দিয়ে আবার নিয়ে গেলা গা, এটা কেমন মানবতা মামা তোমার? হে, এটা কোনো কাম হইলো? আইসক্রিম দিয়ে আবার তুমি নিয়ে গেলা গা, এটা কিন্তু মামা ঠিক হইলো না, মোটেও ঠিক হইলো না। আমি বারবার করে কইলাম যে দেখো আমার পিপাসা লাগছে, আমার গরম ধরছে মামা, তোমার পায়ে ধরি মামা, দেও মামা, আমার সেই পিপাসা লাগছে মামা, একটা আইসক্রিমে তো খাবার চাইছি। তোমার কাছে কি তোমার জায়গা সম্পত্তি তোমার বউ চাইছি? কোনো কিছুই তো চাই নাই, আইসক্রিম চাইছি, দাও মামা দাও। ও মামা, আমার মামা সেরা মামা, আমার মামা ভালো মামা, আমাকে ফিরি ফিরি আইসক্রিম দিছে মামা। লাভ you মামা, লাভ you, love you মামা। ও লে লে, আমার মামা সেরা মামা।